জয় ঠাকুর, জয় মা, হরিওম। এই ভেজ আর নন ভেজ খাওয়া, মাংস খাওয়া, মাছ খাওয়া, নাকি নিরামিষ খাওয়া না আমিষ খাওয়া, এইসব নিয়ে তো আমাদের সারাক্ষণই ঝগড়া চলতে থাকে। একটা ভিডিও এমন করছি যাতে করে সব দিক থেকে আলোচনা করব। তো প্রথমেই বলি যে রাম বা কৃষ্ণ কোথাও কিন্তু নিরামিষ বলেননি, নিরামিষ খেতে হবে বলেননি, যে আমিষ খেও না, এটা কিন্তু বলেননি। আর যারা যারা ভাবে না রামায়ণ মহাভারতের কালে হয়তো আমিষ খাবার রেওয়াজই ছিল না, তা কিন্তু নয়। অনেক অনেক ব্যাধের গল্প আছে। তা ব্যাধ মানেই তো সে শিকারী, তার মানেই তো সে মাংস এনে মাংস খায়। আর ব্যাধ গীতা মনে আছে? সেই মহাভারতের ব্যাধ গীতা আছে কিন্তু, যেখানে ব্যাধ একজন ঋষিকে উপদেশ দিচ্ছে, ধর্মের উপদেশ দিচ্ছেন। তাই জন্য আমিষ খাওয়াটাতে যে আধ্যাত্মিক প্রগতি হতে পারবে না, আধ্যাত্মিক এগিয়ে যেতে পারবেন না, সেটা কিন্তু নয়। আমিষ খেতে পারেন। ওই জন্যই তো তন্ত্র সাধনার মধ্যে তো সবকিছুরই আছে না, সব মাছ মাংস সবই খাওয়া যেতে পারে যারা তান্ত্রিক তাদের কাছে। আর যারা জানেন না রামকৃষ্ণ মিশনের সাধুরা কেন মাছ মাংস খায় বলে যারা হাই হাই তাই তাই করছে, তাদেরকে বলি রামকৃষ্ণ মিশন তন্ত্র সাধনাকেই ফলো করে। তাদের পূজার পদ্ধতি, সমস্ত পদ্ধতিগুলো কিন্তু সমস্ত তন্ত্র পদ্ধতি। কারণ ঠাকুরের দীক্ষা তোতাপুরীজির কাছ থেকে হয়েছিল, বেদান্তের দিক থেকেও হয়েছিল, আবার ঠাকুরের দীক্ষা তন্ত্র বড় বড় তান্ত্রিকদের কাছ থেকেও হয়েছিল। তাই জন্য রামকৃষ্ণ মিশনে তন্ত্র এবং বেদান্ত দুটোরই রেওয়াজ চলে আসছে। তাই জন্য তন্ত্র সাধনার মধ্যে তো অসুবিধা নেই। আর এমনিতেও আমিষ খাওয়াটা কিন্তু অন্তরায় নয় আধ্যাত্মিক ক্ষেত্রে। ওই জন্য দেখুন বামা খ্যাপা খেতেন, ঠাকুর মা স্বামীজি খেয়েছেন, নিসর্গদত্ত মহারাজ খেয়েছেন, জিসাস খেয়েছেন, হ্যাঁ, আমিষ, এরা সবাই আমিষ খেতেন। আর রাম আর কৃষ্ণ কোথাও কিন্তু মানা করে যাননি, রামায়ণে মহাভারতে কোথাও নেই। কৃষ্ণ ক্যাটাগরাইজ করছেন সাত্ত্বিক খাবার, রাজসিক খাবার, তামসিক খাবার, কিন্তু কোথাও মানা করছেন না যে তামসিক বা রাজসিক খাবার খেয়েও না, সেটা কিন্তু বলছেন না। আর বুদ্ধ যার মানে যাকে মেন আর কি সবাই উদাহরণ হিসেবে ধরা হয় যে উনি অহিংসা প্রচার করেছেন, বুদ্ধ প্রাণী হত্যা মানা করেছেন। আমি বলি থেরাবাদ বুদ্ধিজম নিজে সার্চ করে দেখে নেবেন, বুদ্ধ একেবারেই মানা করেননি। কনটেক্সটে, কোন কনটেক্সটে ওনারা দেখুন জন্ম জন্মান্তর সব ওনাদের চোখের সামনে খুলে যেত। কোনো একটা কনটেক্সটে কোনো একটা ঘটনায় কাউকে একটা মানা করেছেন যে এই প্রাণী হত্যা করো না, কিন্তু তার মানে এই নয় যে উনি সাধারণভাবে মানা করেছেন। উনি কিন্তু বৌদ্ধ সন্ন্যাসীদেরকেও বলেছেন যে তোমরা মাছ মাংস খেতে পারো, শুধু শর্ত একটাই ছিল যে ওদের জন্য প্রাণী হত্যাটা করা হয়নি, মানে সাধুদের জন্য এই ছাগলটাকে কাটা হলো তা নয়, ছাগলটা কাটা হয়েছে, বিক্রি হয়েছে, সেই ছাগলটা এনে রান্না করা হলো, প্রসাদ করা হলো, তারপরে সাধুরা পাচ্ছে, তাতে কোনো অসুবিধা নেই। বুদ্ধ কিন্তু নিজেও আমিষ খেতে মানা করেননি। সমস্ত কিছুতেই কিন্তু চৈতন্য আছে। কষ্টর বোধ কিন্তু যেমন প্রাণী জগতে আছে সেরকম উদ্ভিদ জগতেও আছে। গাছপালাদের ততটাই কষ্ট হয়। যদি ঠাকুরের সেই উদাহরণটা মনে করেন যে ঠাকুর একটা লেবু গাছ থেকে একটা পাতি লেবু তুলবেন, তখন তুলতে পারছেন না, ওই কারণ কি? ঠাকুর তো ওই কষ্টটার সাথে একাত্ম হয়ে যেতেন না।
উনি বুঝতে পারছেন যে মৃত্যুকালে একটা প্রাণী যতটা যন্ত্রণা কষ্ট হয়, ওই পাতি লেবুটার ততটাই যন্ত্রণা কষ্ট ভয় জাগছে। তাই জন্য উনি ওই পাতি লেবুটাকে তুলতে পারছেন না গাছ থেকে। তখন লাস্টে ভাবছেন মার কাছে, মার পায়ে বলি দিচ্ছি, এই ভেবে লেবুটাকে তুললেন। এতটা ভাবনা চিন্তা কেন? কারণ ওই যন্ত্রণাটা বুঝতে পারছেন, এবং সত্যি সত্যি উদ্ভিদ জগতে ততটাই যন্ত্রণা হয়। এটার উপর অনেক এক্সপেরিমেন্ট হয়ে গেছে, জগদীশচন্দ্র বসু থেকে আরম্ভ করে জাপানের রিসার্চাররা থেকে আরো অনেকে, এমনকি একজন এক্সপেরিমেন্ট আসেন, আমার তার নাম মনে পড়ছে না, তিনি এক্সপেরিমেন্ট করছেন যে ঘরের মধ্যে গাছ রাখা আছে, একটা ছোট গাছ রাখা আছে। তো উনি বলছেন যে গাছটার সাথে সব ওই ডিভাইস সব কানেক্টেড আছে, যে গাছটার কেমন তরঙ্গ উঠছে সেটা ওই ডিভাইসে ক্যাপচার হবে। তো গাছটাতে একটু জল দিলেন, তো খুব সুন্দর তরঙ্গ, হ্যাঁ খুব সুন্দর, ভালো। হ্যাঁ, তখন মনে মনে ভাবছেন, মনে মনে ভাবছেন, ভেবে দেখুন, করেননি কিন্তু, মনে মনে ভাবছেন একটা কাঁচি নিয়ে এসে গাছের একটা পাতা কেটে দেখি কেমন তরঙ্গ আসে, মনে ভেবেছেন। যে মাত্র ভেবেছেন তো অমনি ওখানে ওই গাং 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 করে ওইখানে ওই গ্রাফে আসছে, একেবারে প্রচন্ড ভয়। তারপর আবার মনে মনে তখনই ভাবছেন এটা কি আমার ভুল হলো, তখনই মনে মনে অন্যরকম চিন্তা করছেন যে না না কাটবো কেন, কিছু অসুবিধা নেই, কাটবো না কাটবো না। যেই কাটবো না ভাবলেন তখন ওটা আবার নর্মাল হয়ে গেল, গাছের স্পন্দনটা নর্মাল হয়ে গেল। তখন উনি ভাবছেন যে আমার কি ভুল হচ্ছে, দেখি তো। এবার উনি গেছেন অন্য ঘর থেকে একটা কাঁচি নিয়ে এসছেন, কাঁচি নিয়ে এসে গাছের দিকে তাকাতে তাকাতে কাঁচিটা নিয়ে এগোচ্ছেন, তখনও আবার গ্রাফের মধ্যে সেই গাছের স্পন্দন একেবারে গাং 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 করে চলছে, একেবারে ভয়ের চোটে যে কি করবে। তখন এরকম অনেক এক্সপেরিমেন্ট করতে করতে উনি বলছেন যে গাছেরা আমাদেরকে দেখছে, শুনছে, বুঝছে, আমাদের মনে যে খেয়ালগুলো উঠছে, আমাদের মনে যে তরঙ্গ উঠছে, যে চিন্তা ভাবনা উঠছে, সেটা অবধি গাছেরা বুঝতে পারছে, এবং সেই অনুসারে ওর ভীতি, ওর আনন্দ, ওর দুঃখ, ওর সবকিছু রয়েছে, ও সবটাই ফিল করছে। তো তার আগে আগে আমরা কি ভাবতাম যে না, গাছেদের তো নার্ভাস সিস্টেম নেই, সেন্ট্রাল নার্ভাস সিস্টেম নেই বলে ওদের কোনো বেদনার বোধ নেই। তা নয়, ওদের সমস্ত বেদনার বোধ আছে, সমস্ত কষ্টের বোধ আছে। একটা লাউ তুলছেন, একটা কুমড়ো তুলছেন, একটা লেবু, পাতি লেবু তুলছেন, সবকিছুতেই তাদের গাছেদেরও ওরকমই কষ্ট যন্ত্রণা হয়। তাই জন্য যারা অহিংসা অহিংসা করছেন, যারা ভাবছেন যে গাছেদের কষ্ট হয় না, জন্তু জানোয়ারের কষ্ট হয়, সেটা প্রথমেই ওটাকে একেবারে ভুলটা ভাঙিয়ে দিই, সেটা আদপেই নয়। আপনি যাই খাবেন তাতেই কষ্ট তার আছে। আচ্ছা, প্রাণের ধারণের জন্য প্রাণই দরকার, এটা আরেকবার বলছি, প্রাণ ধারণের জন্য প্রাণই দরকার। তাই জন্য একটা প্রাণ, অনেক প্রাণ শেষ করে দিয়েই নিজের প্রাণ ধারণ করা। এখন হিউম্যান এভলিউশন এত দূর এগোয়নি যেখানে মানুষ পাওহারি বাবার মতন না খেয়ে হাওয়া খেয়ে থাকবে। হাওয়া খেয়ে থাকলেও প্রচুর, আপনি চলছেন, কত মাইক্রোস্কোপিক বিংস, মাইক্রোস্কোপিক অর্গানিজমস সব চলে গেল। আপনি নিঃশ্বাস নিচ্ছেন, আপনি স্নান করছেন, তাতেই কত মাইক্রো অর্গানিজমস সব মরে যাচ্ছে। তাই জন্য কোথাও অহিংসা নেই। এখানে এই জগতে, এই ফিজিক্যাল জগতে প্রাণ নিয়েই প্রাণ ধারণ। ডোলোরেস ক্যানন এটা বলেছিলেন যে জন্তু জানোয়ারদেরকে জীবনটা ভালো, মানে যে হরিণটা সুন্দর একটা বেশ লাফিয়ে দৌড়ে সুন্দর একটা জীবন কাটিয়ে দিয়েছে, সে ম্যাচিওর হওয়ার পরে তার যদি মৃত্যু একটা বাঘ তাকে খেয়েও নেয়, তাহলেও নাকি ওখানে উনি বলছেন যে ওদের তাতে খারাপ লাগে না, কারণ ওরা জানে প্রকৃতিতে তো জন্ম মৃত্যু আছেই, ওরা আবার চলে আসবে। তো সোল তো, আত্মা তো অবিনশ্বর না, আর আত্মা তো বারবার বারবার আসবে, জন্ম জন্মান্তর জন্ম জন্মান্তর আসবে। তাই জন্য ওরা যদি একটা পুরো জীবন ভালো করে অতিবাহিত করেছে, তাহলে ওদের নাকি খারাপ লাগে না মৃত্যুতে। আমরাও যেসব জন্তু জানোয়ার রাখছি, মুরগি পালন হচ্ছে, ছাগল রাখা হচ্ছে, গরু রাখা হচ্ছে, তাদেরকে যেন ভালো করে রাখা হয়, আনন্দে তারা যেন বাঁচতে পারে, একটু স্বাধীনভাবে বাঁচতে পারে, একটু চলে ফিরে বেরিয়ে একটু প্রাকৃতিকভাবে সুন্দর খাওয়া দাওয়া করে, মানে তাদেরও যত্ন সহকারে যদি পালিত হয়, তাহলে তারপরে চট করে তাদের মৃত্যু পেতেও অসুবিধা নেই। কারণ পঞ্চতত্ত্বের শরীর পঞ্চতত্ত্বের মধ্যেই যাবে, আগে যাবে বা পরে যাবে, কিন্তু জীবনটা একটা সুন্দর জীবন তারা যদি কাটাতে পারে, তাতেই তারা ধন্য, তাতেই তাদের খুব আনন্দ। তো এটা ডোলোরেস কাননের মত। আচ্ছা, এই ব্যাপারে আরেকটা বলি, মাসারু ইমোটো জাপানিজ সায়েন্টিস্ট ছিলেন, হ্যাঁ, নাম শুনে থাকবেন অনেকেই। তো তিনি এক্সপেরিমেন্ট করে প্রমাণ করেছিলেন যে ওয়াটার মেমোরি, মানে জলের মধ্যে শুধু স্মৃতিই নেই, জল কিন্তু আমাদের যা কিছু চিন্তা ভাবনা সেটার সাথে ও কিন্তু সেটাতে এনকোডেড হয়ে যায় আর কি, সেই তরঙ্গটা ও অ্যাবজর্ব করে নেয়। তো সেটা জল নয়, সেটা অ্যাকচুয়ালি পঞ্চতত্ত্বের সবকিছুতেই তাই, কিন্তু পঞ্চতত্ত্বের মধ্যে জলের প্রভাবটা সব থেকে বেশি, কারণ আমাদের 70% আমরাও জল, 70% পৃথিবীও জল, আর আমরা যা খাচ্ছি পান করছি তার মধ্যেও প্রচুর পরিমাণ জল থাকে। তো মাসারু ইমোটো দেখছেন যে যদি আমাদের ভেতরে পজিটিভিটি থাকে, মানে আমি এক গ্লাস জল নিয়েছি, জল নিয়ে আমার খুব আনন্দের, আমার মানসিক স্থিতি খুব আনন্দের, তখন আমি জলটা যখন খাচ্ছি ওই জলের মধ্যেও কিন্তু আনন্দের তরঙ্গ আছে। আর আমি যদি নিজে বিষাদগ্রস্ত বা খুব নেগেটিভিটিতে ভরে আছি যে কোনোভাবে, তাহলে কিন্তু ওই জলের মধ্যে খারাপ দোষ হয়ে যাচ্ছে। দোষযুক্ত মানে তরঙ্গের দিক থেকে, মলিকিউলার স্ট্রাকচার কিন্তু বদলাচ্ছে না, কিন্তু তরঙ্গের দিক থেকে ওই ভাইব্রেশনালি ও কিন্তু আনহেলদি হয়ে গেল, স্বাস্থ্যকর আর রইল না।
তো এটার উপর অনেক এক্সপেরিমেন্ট উনি করেছেন এবং সেটা সত্যি সত্যি এখন প্রমাণ করা হয়েছে, এটা একটা আজগুবি তথ্য নয়। এবার এটার জন্যই আপনি দেখুন, ওই যে আমাদের আগে আগে ওই ছোঁয়া যে মানা হতো না, ঠাকুর সবার ছোঁয়া খেতে পাচ্ছেন না, যারা দুশ্চরিত্র বাজে চরিত্র সেরকম লোক সেরকম মহিলা যদি খাবারটা ছুঁয়ে দিয়েছে তাহলে তিনি খেতে পাচ্ছেন না। সাধকদের ক্ষেত্রে এটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার। একটা হচ্ছে নিজের মানসিক স্থিতি, যখন আপনি খাচ্ছেন তখন খুব কৃতজ্ঞতা, ঠাকুরের প্রসাদ, এই প্রসাদ আমি গ্রহণ করে আমার রক্ত শুদ্ধ হবে, এরকম একটা ভাব নিয়ে আপনি খাচ্ছেন, যেরকম মা সারদা আমাদের শিখিয়েছেন। অথবা আপনি নিজে আপনার মানসিক স্থিতিটাকে দেখুন, কে রান্না করেছে, কে এনেছে, কোথায় বসে খাচ্ছেন, সবকিছুই এমনিতে ম্যাটার করে। আপনার বিশ্বাসে এবং আপনার সাধনার প্রভাবে যদি আপনি সেই খাবারকে পবিত্র করে নিতে পারেন তাহলে খুব ভালো কথা। প্রসাদ জ্ঞানে গ্রহণ করে সম্পূর্ণ বিশ্বাস সহকারে, তাহলে তো ভালো কথা। কিন্তু আপনার বিশ্বাসটা যদি অত দৃঢ় নয় যে আমি চিন্তা করলেই এই খাবার শুদ্ধ হয়ে যাবে, সেই বিশ্বাস যদি নেই, তাহলে কার হাতে খাচ্ছেন, কোথায় খাচ্ছেন, সেই সবগুলো আপনি দেখে নিন। কারণ ওই জন্যই ঠাকুর বলেছেন শ্রাদ্ধের খাবার খেতে নেই, বিয়ের বাড়ির খাবার খেতে নেই, সেখানে সমস্ত কাম বাসনা ভোগ ইচ্ছা সেই সব যুক্ত খাবার সেগুলো হয়, সেগুলোতে কিন্তু তরঙ্গ ভাইব্রেশনালি সেগুলো খুব বাজে ভাইব্রেশন, আসক্তিপূর্ণ ভাইব্রেশন, সেই খাবারে আপনার ভালো হবে না, সেগুলো সাধকের পক্ষে ভালো নয়। তাই জন্য সেটা আপনার পরিস্থিতি বুঝে, আপনার জায়গা বুঝে আপনি যেরকম পারবেন সেরকম আপনি অ্যাডজাস্ট করবেন। একার্ট টোল বলছেন যে ইনটুইশনকে ফলো করুন। মাংস মাছ খাবেন বা নিরামিষ খাবেন, নাকি এখানে খাবেন কি ওখানে কারোর হাতে খাচ্ছেন, কারোর বাড়িতে খাচ্ছেন, কোথায় খাচ্ছেন, সেখানে ইনটুইশনকে দেখুন যে ইনটুইটিভলি আপনার ঠিক লাগছে কি। আর লাস্ট তো দেখুন সব একটাই সলিউশন, যেটা মা বলেছেন, প্রসাদ, মনে মনে প্রসাদ করে নিয়ে গ্রহণ করো যদি যেখানে খেতে বাধ্য হচ্ছি। আর যেখানে আপনি বাধ্য নন, যেখানে আরো অপশনস আছে, সেখানে আপনি ইনটুইশনকে দেখুন যে আপনি ইনটুইটিভলি কিরকম ফিল করছেন, আপনার সিক্স সেন্স কি বলছে যে এটা করব, এখানে খাবো, এটা খাবো। যদি ভেতর থেকেই একটা সংকোচ একটা আসছে, তাহলে দরকার নেই, আপনার অপশন থাকলে সেখানে দরকার নেই খাবার, সেখানে সেই জায়গায় দরকার নেই খাবার। অনেকেই কিন্তু মেডিকেলি, সাইকোলজিক্যালি, এমনকি ডলোরেস ক্যানন, এরা অনেকেই বলে গেছে বিফ অর পর্ক কিন্তু না খেলে ভালো, মানে গোমাংস কখনোই গোহত্যা করা উচিত না, গোমাংস একেবারেই নিষিদ্ধ, একদম না খেতে বলছেন। আর শুয়োর সেটা একদম না খেতে বলছেন, যে এই দুটোর ক্ষেত্রে কিন্তু সত্যি সত্যিই নিষেধ আছে। যে আর ডোলোরেস ক্যানন তো বলেই দিচ্ছেন যে মুরগি আর মাছ হচ্ছে কোনো অসুবিধাই নেই, ওরকম বলছেন আর কি, ওটাতে কিছু এসেই যায় না। আর একটা দারুণ ঘটনা দিয়ে শেষ করব, সেটা হচ্ছে যারা যারা পড়েছেন Living with the Himalayan Masters স্বামী রামার বইটা, তার মধ্যে একটা দারুণ ঘটনা আছে যে একজন অঘোরী থাকতেন একটা গুফার মধ্যে। তো স্বামী রামার যিনি গুরু, তিনিও বাঙালি বাবা নামে খ্যাত ছিলেন। বাঙালি বাবা স্বামী রামাকে পাঠাচ্ছেন ওই অঘোরীর কাছে দেখা করতে এবং তার কাছ থেকে শিক্ষা গ্রহণ করার জন্য পাঠিয়েছেন। এবার স্বামী রামা পৌঁছেছেন হিমালয়ের মধ্যেই কোনো পাহাড়ের গুফার কাছে। তো সেই অঘোরী থাকেন, সেখানে পৌঁছেছেন স্বামী রামা। তো ওখানে একজন লোকাল গ্রামের টিচার, স্কুল টিচার, তিনি থাকেন, তিনি এসছেন। তো সেই টিচার কিন্তু খুব নিন্দা করেন এই অঘোরীর, গ্রামবাসীদের কাছে খুব নিন্দা করেন, খুব বাজে চোখেই দেখেন। তো তবু উনি এসছেন। তো স্বামী রামাও গেছেন, ওই টিচারও এসছে। তখন ওই অঘোরী তো সব জানেন, উনি সর্বজ্ঞ, সবকিছু জানেন, সবার মনের অবস্থা, মনের কথা সব জানেন। তো অঘোরী বলছে যে টিচার, তুমি তো খুব আমার নিন্দা টিন্দা করো, তো তোমাকে আজকে একটা কাজ দেবো। হ্যাঁ ঠিক আছে, কি কাজ? তো বলছে কাজটা কিন্তু করতে হবে। তো ওই অঘোরীর দৃষ্টি আর কথার টোন এমন যে ওই টিচার ভাবছে এর কথা যদি অমান্য করিয়ে এখানেই হয়তো ভস্ম করে দেবে, মানে প্রচন্ড ক্ষমতাশীল অঘোরী। তো বলছে কথা যা বলবে সেটা মানতেই হবে। তখন বলছে যে কি কি করতে হবে? তখন বলছে যে তুমি এই পাহাড়ের নিচে চলে যাও, নিচে একটা নদী বয়ে যাচ্ছে। বলছে ওই নদীর ধারে দেখবে কোথাও একটা একটা মরা পড়ে আছে, হ্যাঁ নদীতে ভেসে এসছে কোথাও থেকে, তো একটা মরা পড়ে আছে, মরা একটা মানুষের একটা শব পড়ে আছে, সেখান থেকে একটা বড় টুকরো মাংস কেটে আনবে। তো টিচারের তো অবস্থা খারাপ, তাও সে দূর দূর করে গেছে গিয়ে, কারণ কথা অমান্য করলে কি না কি হবে তার ভয়। তো সে গেছে, গিয়ে সেই মরা পেয়েছে, পেতে সে মরাটার থেকে একটা বোধহয় ঠ্যাং, তার পাটাকে কেটে নিয়ে এসছে ফেরত। তো ফেরত নিয়ে এসে দেখছে যে একটা বিরাট একখানা বড় হান্ডি মতন হাঁড়ি, সে হাঁড়িটাতে জল ফুটছে, আগুনের ওপর বসানো আছে ওই গুফাতে অঘোরীর সামনে। স্বামী রামাও আছেন। তখন অঘোরী বলছে যে এই হাঁড়িতে জল ফুটছে, তার মধ্যে ওই ঠ্যাংটাকে দিয়ে দাও। সে অর্ধেক মাংস তার গলে গলে গেছে, পচে পচে গেছে, সে মরা শবের ঠ্যাং। তো সেটাকে ওই হাঁড়ির মধ্যে সে টিচার দিয়ে তার মধ্যে ঢাকনা দিয়ে দিয়েছে, ঢাকনা দেওয়া আছে। এবার বসো, বসেছে। এবার অঘোরী খুব আলোচনা শুরু করেছে, খুব সুন্দর আধ্যাত্মিক আলোচনা। তো এত সুন্দর আধ্যাত্মিক আলোচনা শুরু করেছেন, করছেন করছেন, কত কত ঘন্টা চলে গেছে তার কোনো খেয়াল নেই। দুজন একেবারে মগ্ন হয়ে শুনছে, স্বামী রামা তখন ছোট, আর সেই টিচার, স্কুলের টিচার, দুজনে একেবারে মগ্ন হয়ে মুগ্ধ হয়ে শুনছে একেবারে, এত সুন্দর আলোচনা। তো বেশ কয়েক ঘন্টা যখন চলে গেছে তখন অঘোরী বলছে যে আরে আমার আলোচনা শুনছো, অনেকক্ষণ হয়ে গেছে, তোমাদের নিশ্চয়ই খিদে পেয়ে গেছে, না ওই হাঁড়িটা খোলো তো, হাঁড়িটা খুলে দেখো তৈরি হয়ে গেছে, খাও। তো টিচার ভাবছে হায় ভগবান, ওই মরার ঠ্যাং খেতে হবে নাকি। তো হাঁড়ির ঢাকনাটা যখন খুলেছেন তখন দেখতে ভেতরে গরম রসগোল্লা ফুটছে, গরম গরম রসগোল্লা। তো দুজনের খুব আনন্দ, খুব খিদেও পেয়ে গেছিল। সে রসগোল্লা নামানো হলো, স্বামী রামা আর সেই স্কুলের টিচার দুজন মিলে খুব ভালো পেট ভরে গরম গরম খুব দারুণ রসগোল্লা খেলেন।
আচ্ছা দেখুন, এই ঘটনাতে একটা বিরাট শিক্ষা আছে কিন্তু নিহিত, যে সবকিছুই তো অ্যাটমস অ্যান্ড মলিকিউলস, সবকিছুই তো অণুপরমাণু, সবকিছুই এনার্জি, সবকিছুই শক্তি, সবকিছুই একই, সেই একই ব্রহ্মতত্ত্ব, সেই একই ঈশ্বরীয় তত্ত্ব। মানে আপনি সায়েন্টিফিক দৃষ্টিতে দেখুন, আধ্যাত্মিক দৃষ্টিতে দেখুন, যে দৃষ্টিতেই দেখুন, খারাপ বা ভালো বিচার যে করা হচ্ছে, খারাপ আর ভালোর বিচার তো আমার মানসিক না। অ্যাকচুয়ালি আমাকে দেখতে হবে, হ্যাঁ প্র্যাকটিক্যাল দিকটা আমি দেখবো, প্র্যাকটিক্যালি সেটা আমার পক্ষে স্বাস্থ্যকর কি অস্বাস্থ্যকর এটাই আমি দেখবো। কিন্তু খারাপ বা ভালো যে ভাবছেন, খারাপ ভালো তো আপনার মস্তিষ্ক প্রসূত, আসলে তো কিছু খারাপ ভালো নেই। এই সমস্ত তো সর্বম খলবিদম ব্রহ্ম, সবই তো ব্রহ্মতত্ত্ব। তো ওই যেটা মরার ঠ্যাং ভাবলে ঘৃণা আসছিল টিচারের, ওই অণুপরমাণু দিয়েই যখন রসগোল্লায় পরিণত হয়ে গেল ওই অঘোরীর সাধনা প্রভাবে, তো রসগোল্লা খেতে আর তখন আপত্তি নেই, তখন কোনো অসুবিধা নেই, তখন রসগোল্লা খুব একবারে খিদে পেয়েছে, খুব গপ গপ করে রসগোল্লা খেয়ে ফেললেন। তো এটাই হচ্ছে কথা যে সমস্ত কিছুর মধ্যেই আপনার বিশ্বাস অনুসারে আপনি চলবেন বটে, আপনার যেটা ভালো লাগছে আপনি তাই করুন, আপনার যেখান থেকে দীক্ষা নিয়েছেন, যে সম্প্রদায় থেকে আপনি দীক্ষিত, আপনার গুরু আপনাকে যেমন ইনস্ট্রাকশন দিয়েছে আপনি ফলো করুন, কোনো অসুবিধা নেই। আপনার মান্যতা অনুসারে আপনি চলুন, আপনার বিবেকের কাছে আপনি ক্লিন, আপনার সংকোচ কিছু নেই, আপনার ভালো লাগছে, আপনার ইন্টুইশন বলছে, আপনার যেরকম ভালো লাগে আপনি করুন, কিন্তু আপনার মান্যতা যেটাই হোক না কেন সেটা আর কারোর ওপর চাপানো যাবে না। প্রত্যেকের নিজের নিজের অনুসারে চলার স্বাধীনতা এখানে আছে। আপনার স্বাধীনতা যেরকম আপনার কাছে প্রিয়, সেরকম অন্যের কাছেও অন্যের স্বাধীনতা প্রিয়। আপনি বাড়ির বউ, আপনি নিরামিষ খান, তাই জন্য আপনার ছেলে মেয়েদেরকে নিরামিষাশী খেতে বাধ্য করেছেন, আপনি আপনার হাজবেন্ডকেও নিরামিষ খেতে বাধ্য করেছেন, এটা ঠিক হচ্ছে না। তাদেরকে তাদের অনুসারে ইভলভ হতে দিন। কোনো একটা ইচ্ছা যদি ভেতর থেকে ইচ্ছা আছে খাওয়ার, সেটাকে যদি আপনি দাবিয়ে দেন তাহলে ওটা কিন্তু ইভলভ হলো না, ওটা তো সাপ্রেসড রয়ে গেল, বুঝতে পারছেন? তাদের উপর আপনি নিজের মত আরোপ করতে পারেন না। আপনি আপনার মতন চলুন, তাদেরকে তাদের মতন চলতে দিন। তা সেটা আপনি সলিউশন কি করবেন সেটা আপনি ভেবে নেবেন, কিন্তু নিজের মত অন্যের ওপর চাপিয়ে দেওয়া চলবে না। সবার স্বাধীনতা। আর আমিষ খেলে যে আধ্যাত্মিক প্রগতি হবে না বা ওটা অন্তরায় কোনোভাবে বা অহিংসার ছুতো, ওইগুলো কোনোটাই ঠিক নয়, একদম ঠিক নয়। আশা করি ব্যাপারটাতে অনেকটা ক্লিয়ার হলো। জয় মা, জয় ঠাকুর, হরি ওম।